জাতির সকলে মিলে যে খেলা খেলে সেটাই জাতীয় খেলা স্যার। এটা আবার কোনো প্রশ্ন হইল নাকি?
এই দলু, বলতো দেখি বাংলাদেশের জাতীয় খেলা কি?
জাতির সকলে মিলে যে খেলা খেলে সেটাই জাতীয় খেলা স্যার। এটা আবার কোনো প্রশ্ন হইল নাকি?
এই জাতির সকলে মিললে আবার কোন খেলা খেলে রে?
এইটাই জানেন না আপনি? আপনি কি শিক্ষক হইছেন? আমি এটা কইতে পারবো না, আমার শরম করে।
এই মাথা মোড়া, তোরে এই পড়ালেখা শিখাইছি আমি, জাতীয় খেলাই তুই জানোস না? তাড়াতাড়ি বল, নাইতো আজকে তোর অনেক খবর আছে।
কি বেজালো পড়লাম আমি, জাতীয় খেলা জীবনে বালা করে কিছু শুনছি আমি, এখন কি কমু? থাক তা কইয়া দি, কোন খেলা কোন যায় কোন খেলা কোন যায় বুদ্ধি পাইছি। ঠিক আছে স্যার, স্যার জাতীয় খেলা পাইছি আমি স্যার। জাতীয় খেলা হয়েছে কুটকুট কুট খেলা স্যার।
ওরে হারামজাদা রে, তোর আগের দই তো বালা ছিল রে, তুই আবার কের কুটকুট কইতে গেলি রে?
আগেরটা ভালো ছিল স্যার, আগেরটা কমু আমি।